হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটি মিনি ব্লগ নিয়ে। রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম, যাবো হচ্ছে মাসির বাড়ি। এক বছর পরে যাচ্ছি। তারপরে মাসির বাড়ি যাওয়ার আগে আমরা ব্যাগ ট্যাগ নিয়ে সব বেরিয়েছিলাম। ভাইয়ের একটু চোখ দেখিয়ে নিলাম, চোখ দেখানো হয়ে গেছে। আমরা এখন বেরিয়ে পড়লাম বিধাননগর স্টেশন যাওয়ার জন্য। ভাই সামনে বসেছে, আমরা পিছনে বসেছি, অটো করে যাচ্ছি। এটা আমরা নিউ টাউনে এসেছিলাম দেখাতে। দেখতেই পাচ্ছ বিধাননগর টিকিট কাউন্টারের সামনে কতটা ভিড়। মা, ভাই আর মেয়ে ওখানে দাঁড়িয়ে ছিল। তারপর আমরা শিয়ালদা যাওয়ার জন্য তিনখানা টিকিট কেটে নিলাম। আমাদের শিয়ালদা গিয়ে মাসির জন্য ওয়েট করতে হবে, কারণ মাসি আসছে। তারপরে আমরা দেখি স্টেশনে উঠে ট্রেন দাঁড়িয়ে আছে শিয়ালদা যাওয়ার জন্য। 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ধরলাম। তারপর দেখো ট্রেনটা খুবই ভিড় ছিল। তারপর একটু একটু করে ফাঁকা হতে হতে আমরা ভেতর দিকে গিয়ে একটু বসার জায়গা পেলাম। এখানে মেয়েকে নিয়ে ভাই বসেছিল, আর ওইদিকে মা বসেছিল। তারপর আমরা একেবারে বিধাননগর স্টেশনে শিয়ালদায় পৌঁছে গেলাম। এখান থেকে ভাই আলু কাবলি কিনছিল, আর মেয়ে এখানে বসে ব্যাগ পাহারা দিচ্ছিল, দিদার ব্যাগগুলো, আর পা দোলাচ্ছিল। এই ট্রেনটা দেখো ফাঁকাই ছিল, যখন আমরা এলাম ভিড় ছিল, এখন ফাঁকা হয়ে গেছে। যাই হোক, আমরা এখন নর্থের দিক থেকে সাউথের দিকে যাব, কারণ আমরা মাঝেরহাটে ট্রেন ধরবো। তারপরে মাসি চলে এলো। মাসি আসাতে তারপর দেখো সাউথের দিকে একটা ভীষণ ভিড় থাকে। আমরা আস্তে আস্তে শিয়ালদা স্টেশন ব্যস্ত স্টেশন, ব্যস্ততম স্টেশন, ভিড় তো হবেই। তারপর আমরা চলে গেলাম 20 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই যে এই ট্রেনটা ঢুকছে, এটাই আবার যাবে বজবজের দিকে, ফের রিটার্ন আবার বজবজের দিকে যাবে। কত ভিড় ছিল। তারপর আমরা চলে গেলাম ট্রেনে করে মাঝেরহাট। মাঝেরহাট স্টেশনে একটু বসেই রেস্ট নিয়ে তারপর আবার ওখান থেকে গেলাম অটো ধরার জন্য। দেখো আমরা এটা মাঝেরহাট স্টেশনে চলে এসেছিলাম, ট্রেনটা চলে গেলো, বাই বাই করে আমরা চলে যাচ্ছি এখন অটো স্ট্যান্ডের দিকে। এই যে অটো স্ট্যান্ডে চলে এসেছি, অটো স্ট্যান্ড থেকে যাবো এখন ম্যান্টন, বেহালা ম্যান্টন। আমার মাসির বাড়িটা হচ্ছে বেহালা ম্যান্টনে। অটো স্ট্যান্ডে লাইন ছিল, যেহেতু আমরা চারজন ছিলাম তাই আমাদের লাইনে আর দাঁড়াতে হয়নি। আমাদের একটা অটোতে চারজনে হয়ে গেছে, যেহেতু চারজনই নেয় একটা অটোতে। প্রথমে মা বসলো, তারপর আমি, তারপর মাসি আর ভাই বসেছিল সামনে। আমরা এখন ম্যান্টনে যাচ্ছি। দেখো তখন প্রায় 7:30 বেজেছিলো পৌঁছাতে পৌঁছাতে, আর এখানে মেয়ে ঘুমিয়ে পড়েছিল। তারপর রাস্তা ফাঁকাই ছিল। তারপর পৌঁছে গিয়ে আমরা মিষ্টি কিনে নিলাম এখান থেকে মিষ্টির দোকান থেকে। তারপর হেঁটে হেঁটে আমরা গেলাম মাসির বাড়ির সামনে। ওই যে মাসির ফ্ল্যাট, ওটা বেগুনি কালারটা। এই ফ্ল্যাটের নিচে একটা আইসক্রিমের দোকান আছে, এখান থেকে নিলাম আমরা মাজা, ঠান্ডা মাজা নিলাম বড় দেখে একটা। মাসির বাড়িতে ভেবেছিলাম গিয়ে খুব আনন্দ করবো, এক বছর পর গেলাম, সেই জন্য আনন্দটা আর হলো না। আজকে রাত্রিটাই থাকতে হলো, কালকে আবার চলে আসতে হয়েছে আমার বিশেষ একটা কারণে, কারণ মেয়ে খুব অসুস্থ হয়ে পড়েছিল, খুব শরীর খারাপ হয়ে গেছিলো মেয়ে। সেই কারণে আমার বর আমাকে নিয়ে চলে এসেছিলো, আর মারা এসেছিলো সানডে, রবিবার। আমরা গেছিলাম শুক্রবার, আমি শনিবার চলে এসেছিলাম। এখন লিফটে করে মাসির বাড়ি পৌঁছে গেলাম। দেখতেই পাচ্ছ আমার মাসি ওয়েট করছিলো আমাদের জন্য। তারপর এখানে ছিল দিদির মেয়েও ছিল, দিদিও এসেছিলো। আর এখানে দেখো দুই বোনে গল্প করছিল। ও আমার মেয়ে হচ্ছে বড় আর ওর বোন হচ্ছে ছোট, ওই দিদির মেয়েটা, কিন্তু মনে হচ্ছে ও বড় ও ছোট। তো দুই দুই ভাই বোনে এখন গল্প হলো, আলাপ হলো। তারপর এখানে আমরা সিঙ্গারা খেয়ে নিলাম, আমার মেয়েকেও দিলাম। গিয়েই চা মুড়ি চপ টপ খেলাম। তারপরে আমরা এখানে গল্প করছিলাম, আর দুই বোনে মিলে এখানে কথোপকথন করছিলো, গল্প করছিলো। তারপর আমি একটু ঘরটা ঝাড় দিয়ে দিলাম, কারণ ঘরটা একটু নোংরা হয়েছিল, সেই কারণে মাসি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছিলো। আর আমার মেজো মাসি করছিলো রাত্রিরে ডিনার, ডিমের ঝোল, দারুণ করে আমার মাসি রান্না।
আমরা মাসির বাড়িতে সবাই এক হলে জানো তো রাত্রি 3টে 4টে বেজে যায়, ভোর হয়ে যায়, গল্প করা শেষ হয় না। এখানে আমি মাসিকে বলছিলাম একটু হাই করে দিতে, মাসি আবার হাই করে দিল। এখানে বৌদি আমাদের সবাইকে খাবার বেড়ে দিল, আমরা সবাই মিলে একসাথে খেতে বসে বলে। আর দেখো আমার বড় গিন্নি খেতে বসেছে এখানে, আমার পাকা বুড়িটা। মাসি বাড়ি থেকে করে নিয়ে এসেছিলো ঝিঙে পোস্ত, সবাই মিলে খাবো বলে। দিদি কালকে আসবে, কিন্তু এত আনন্দ করবো বলে গেছিলাম, আনন্দ তো হলো না। মেয়ের শরীরটা খুবই খারাপ হয়েছিল, তাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালবেলা দেখো মেয়েকে দুধ সুজি খাইয়ে দিলাম মুখ ধুয়ে। তারপর আমার এখানে ব্রেকফাস্ট চলে এসেছে, রুটি মিষ্টি আর তার সাথে হচ্ছে সাদা আলু চচ্চড়ি। আমি এখানে ঝটপট করে খেয়ে নিলাম। তখন বাজে 10:30 11টা। খাওয়া দাওয়ার পর স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছিলাম। এখানে দিদি চলে এসেছিলো, ঘরে বসেছিলাম। মাসির বাড়ি গেলে না বোঝা যায় না যে দিন কি সকাল কি বিকাল কি রাত্রির, একই রকম লাগে, কারণ যেহেতু ঘরের ভেতরেই সব কিছু। তারপর দুপুর বেজে গেছিলো 2:30 3টে, সে কারণে আমি সবাইকে খেতে দিলাম শালপাতা। যেহেতু অনেক লোকজন গেলে থালা বাসনে একটু প্রবলেম হয়, সেজন্য আমরা সবাই মিলে আনন্দ করে শালপাতাতেই খেতে ভালোবাসি। শোলার থালায় খেয়ে নিলাম। এখানে মাছের মাথাতে পুঁই শাকের তরকারি হয়েছিল, ভাত, মাংস, চাটনি, পাঁপড়, অনেক কিছুই হয়েছিল। তারপর এখানে মা আইসক্রিম এনেছিল দেখো সবার জন্য। এখানে দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, আর মাসি আর দিদি গল্প করতে ব্যস্ত, আর এখানে হচ্ছে আইসক্রিম। তো আজকে এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার করতে ভুলো না। মেয়ের শরীরটা ভালো হয়ে গেলে আবার যাব, তখন তোমরা আমার সাথে থেকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।